হামিদপুর হাট একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন হাট। এটি ঘাটাইল উপজেলার সীমান্তবর্তী এলাকায় এবং কালিহাতীর উপজেলার কিছু অংশের কাছাকাছি অবস্থিত। এই হাটটিকে আঞ্চলিকভাবে হামিদপুরের হাট, হাসরের মাঠ বলেও উল্লেখ করা হয়। টাঙ্গাইল জেলার এই হাটের একটি নিজস্ব পরিচয় রয়েছে। এটি স্থানীয় ব্যবসা বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র হিসেবেও পরিচিত। এই হাটটিতে আসবাবপত্র থেকে শুরু করে খাট পালঙ্ক সহ কাঁচা সবজির সকল কিছুই পাওয়া যায়। হাটটি মূলত হচ্ছে রাস্তার দুই পাশে বসে থাকে। আমি প্রথমত ভেবেছিলাম হয়তো হাটটি আকারে বেশ ছোট, কিন্তু পরবর্তীতে যখন হাটটির ভিতরে প্রবেশ করি, হাটটি অনেক জায়গা নিয়ে বিস্তৃত আছে। এই হাটটিতে সকল কিছুই পাওয়া যায়। টাটকা শাকসবজি থেকে শুরু করে টাটকা মাছও পাওয়া যায়। এক কথায় বলতে পারি অপরূপ গ্রামীণ হাট, হামিদপুর ঘাটাইল, টাঙ্গাইল। Anyway, I don't like to prolong my session. That's all for the moment. Thank you so much.